আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চুল পড়া বর্তমান সময়ের খুবই কমন ব্যাপার, সেটা হোক বয়োবৃদ্ধ, তরুণ তরুণী কিংবা শিশু কিশোর, সকলেরই একটা কমন সমস্যা, সেটা হলো গিয়ে চুল পড়া, চুল ঝরে যাওয়া। বর্তমান সিভিলাইজেশনে আমাদের যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলের মারাত্মক ইফেক্ট হিসাবে আমাদের সাধারণত চুলগুলো পড়ে থাকে এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণে আমাদের চুলগুলো পড়ে থাকে। আমি সেদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি যে ব্যাপারটা আপনাদের সামনে করব, যে আমরা মোটামুটি সবাই জানি পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে মহান আল্লাহ তাআলা সব জিনিসের সলিউশন দিয়ে রেখেছেন। তো আজকে এই সবচেয়ে বিগেস্ট যেই প্রবলেমটা বর্তমান সিভিলাইজেশন ও ওয়ার্ল্ড ওয়াইড যেই সমস্যাটা, সেটা হলো সবার চুল ঝরে যাওয়া। এই চুল ঝরে যাওয়ার প্রতিরোধের ব্যাপারে পবিত্র কোরআন শরীফে আসলে কি আমল আছে বা এর প্রতিষেধক হিসেবে কি বলা আছে বা এমন কোনো আমল আছে কিনা যেটা আসলে করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জায়গাটা থেকে মুক্ত রাখবেন বা এই ব্যাপারটার জন্য আমাদের হেল্পফুল হবে। পবিত্র কোরআনে তেমনই বেশ কিছু আয়াত আছে, সেখান থেকে আমি জাস্ট একটা আয়াতের আমল আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এটা যদি নিয়মিত করেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলা আশা করি আপনার এই সমস্যা দূর করে দিবেন, এটা সর্বোচ্চ আশা রাখি। আপনি আপনার দিল থেকে সর্বোচ্চভাবে যদি সর্বোচ্চ ইখলাসের সাথে এই আমলটা নিয়মিত করতে পারেন, আপনি খুব দ্রুত ফিল করবেন যে আপনার আসলে চুল ঝরছে না এবং ঝরে যাওয়া চুলগুলো হয়তো বা আবার নতুন করে করতেছে। এটা যেহেতু সম্পূর্ণ আমলের একটা ব্যাপার, আর আমলের ব্যাপার তো কখনোই পুরোপুরি নিশ্চয়তা দেওয়া আসলে ওইভাবে সম্ভব না, কারণ আপনার কোন দোয়াটা মহান রবের কাছে কবুল হয়। তবে হ্যাঁ, আমরা যদি দিল থেকে মহান রবের কাছে চাইতে পারি, একটা আমল করতে পারি, আশা করি এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হেফাজত করবেন। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি হলেন রাজা ধীরাজ, তিনি হলেন রব্বুল আলামিন, তিনি হলেন আমাদের সব কিছু স্রষ্টা। সো মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একটু দয়া হইলে আমাদের এই সমস্যাটা আমরা কেটে উঠবো। তো পবিত্র কোরআন শরীফের থেকে সূরা শেফার আয়াতগুলোর থেকে একটা আয়াত আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আয়াতের প্রসেসটা আমি শেয়ার করে নিই। সেটা হলো প্রতিদিন অজু অবস্থায় আপনি যে তেল বা করবেন, যে তেল আপনি চুলে করেন, মালিশ করেন, সেই তেলের মধ্যে এটা 7 বার পরে একটা ফু দিবেন। আশা করি সেই তেলটা নিয়মিত সেভাবে মালিশ করবেন। যেভাবে আপনি রেগুলার তেলগুলো ইউজ করেন সেই তেলটা ইউজ করার পরে আশা করি এই ধরনের সমস্যাগুলো কেটে যাবে এই আয়াতের বরকতে। তো ব্যাপার হচ্ছে, আয়াতটা একটু মনে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। হ্যাঁ, এই আয়াতটা একটু মনে রাখবেন।
অজু অবস্থায় 7 বার এই আয়াতটা পড়বেন। আয়াতটা পড়ার আগে যে কাজটা করবেন, অজু অবস্থায় কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, অথবা শুধু শর্টকাটে যদি বলতে পারেন, যারা শর্টকাটে পারেন, আস্তাগফিরুল্লাহ একদম দিল থেকে, এবং দুরূদ শরীফ পড়বেন। যেই দোয়ার মধ্যে বা যেই আমলের মধ্যে দুরূদ শরীফ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া বা আমলটাকে কবুল করেন। সো আপনি যেই দুরূদ শরীফটা সবচেয়ে ভালো পারেন, সবচেয়ে উত্তম হবে নামাজের মধ্যে যেই দুরূদ শরীফটা পারেন সেটা বেশ কয়েকবার পড়বেন, মিনিমাম 3 বার। হ্যাঁ, তাহলে অজুর সাথে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে 7 বার ইস্তেগফার পড়বেন, 7 বার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, এরপরে এই আয়াতটা পড়বেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। এরপরে আপনি যে রেগুলার তেলটা ইউজ করেন সেই তেলটার মধ্যে ফু দিবেন, ফু দিয়ে সেই তেলটা মালিশ করলে আশা করি ব্যবহার করলে আশা করি এই সমস্যা থেকে উত্তরণ লাভ করবেন, এই সমস্যা কেটে উঠবে বলে আমি আশা করি। এছাড়াও তেল ছাড়াও মাঝে মাঝে আপনি মাথায় তেল দিয়ে এই আমলটা সেম একইভাবে করে আপনি মাথায় ফু দিতে পারেন বা মাথা মাসাজ করতে পারেন। আশা করি এই আয়াতের বরকতে মহান রব্বুল আলামিন আপনার এই সমস্যা থেকে আপনাকে করবেন, উত্তরণ করবেন। এবং অনেকেই এই আমলটা অনেককেই সাজেস্ট করা হয়েছে এবং অনেকেই এই আমলটা আসলে পেয়েছেন, উপকৃত হয়েছেন। আশা করি আপনারাও উপকৃত হবেন। Thank you so much. আমাদের সঙ্গেই থাকুন। এভাবে কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন সলিউশন আমল যদি জানতে চান, নিয়মিত আমাদের সাথেই থাকুন। আশা করি অনেক বেশি উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন, আর আপনারা পরস্পরের জন্য সবাই নিজেরা নিজেদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গুনাহের কাজ যথাসম্ভব সর্বোচ্চ চেষ্টা করেন গুনাহের কাজগুলো ছেড়ে দিতে। আসলে বর্তমান সিভিলাইজেশনে গুনাহ তো আমাদেরকে আসলে চুম্বকের মতো আঁকড়ে থাকে। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সেটা হলো গুনাহের কাজ ছেড়ে দেন এবং বেশি বেশি আমল করার চেষ্টা করেন। আর একটা ফ্রি টিপস হলো সবসময় বেশি বেশি ইস্তেগফার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব যাতনা, সব ডিপ্রেশন, সব সমস্যা থেকে তিনি আপনাকে উত্তরণ করবেন। বেশি বেশি ইস্তেগফার, ইস্তেগফার বলতে আস্তাগফিরুল্লাহ রাব্বি, এটা হলো সবচেয়ে শর্ট ভার্সন। আর যারা লং ভার্সন পারেন তারা লং ভার্সন গুলো পড়বেন। কিন্তু সবসময় উঠতে বসতে খাওয়া নাওয়া সবসময় মনে মনে আস্তাগফিরুল্লাহ। আপনি যে কোনো একটা নিয়তে যদি এটা নিয়মিত কন্টিনিউয়াসলি পড়েন, ডেইলি 70 বার অধিক সময় পড়েন, আল্লাহ পাক আপনার সেই নিয়তটা কবুল করবেন ইনশাআল্লাহ। এভাবেই পবিত্র কোরআন হাদিসে বর্ণনা রয়েছে। সো আজকে আর এই ভিডিওটা লং করছি না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।